উপস্থিত আছেন শঙ্কর সাহা, সমীর দে, চন্দ্র সাহা এবং নন্দী। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার। ভালোভাবে পুজো করুন। কুচবিহার থেকে স্টার্ট করো।
হলদিবাড়ি
উদয় ঘোষ, আমি কাশিমিয়া সাহেবকে সেখানে দেখতে পাচ্ছি, মেখলিগঞ্জ, হলদিবাড়ি সকলকে দেখতে পাচ্ছি। আমি এসপি ডিএম সহ পার্থকেও দেখতে পাচ্ছি।
আমাদের মধ্যে
আজকে ছেড়ে দাও তো, আজকে পুজো আছে, আজকে ছেড়ে দাও, আমার আরো অনেক পুজো আছে, আমি অন্য সময় দেখে নেবো। আমি ভাওয়াইয়া মিশ্রকে ডাকছি অলওয়েজ আমাদের দেখবো, আমি তখন দেখে নেবো, চিন্তা করো না।
হ্যাঁ, ঠিক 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 আছে,
আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে, thank you দিদি।
পরবর্তী সময় আসছি আলিপুরদুয়ার। হলো
কর্মকর্তা, স্থানীয় মানুষ যারা এই দুর্গা পুজোটাকে অনেকদিন ধরে করছেন, এই এলাকার মানুষের মনে আনন্দ দেওয়ার জন্য 2 মাস ধরে খেটে বিভিন্ন জায়গায় চাঁদা আদায় করে পরিশ্রান্ত হয়ে যান, কিন্তু মানুষকে আনন্দ দেওয়ার জন্য আপনারা এটা করেন। এবং এই এলাকাটা আপনার নবমী নিশা শেষে কিরীটের রানী, নবমীর রাত্রে যখন কালো মাতার ভিড় হবে, যারা পরিশ্রম করে এই পুজোটা করছেন তাদের সমস্ত ব্যথা, দুঃখ, বেদনা সব দূর হয়ে যাবে। এই এলাকায় আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দুর্গাপুজোর উদ্বোধন করেছিলেন। বললেন, আমি সংসদ হিসাবে আপনাদের এলাকায় এসেছি, আপনাদের সঙ্গে থেকে, আপনাদের পাশে থেকে এই পুজোয় আনন্দ পেতে দেওয়ার জন্য। কারণ এই এলাকার মানুষের অনেক দুঃখ। আগে যারা এমপি থাকতো, সংসদ থাকতো, তারা এত বেশি মানুষের কাছাকাছি আসতো না, পুজো পার্বণে আসতো না, এলাকায় যেত না। আমি দায়িত্ব নিয়েছি, আপনাদের পাশে আছি। দুর্গা পুজো আপনারা আনন্দে কাটান, আনন্দের উৎসব ভরা পূজা মণ্ডপগুলি ভরপুর হবে। এবছর চাষ ভালো হয়েছে, মা দুর্গার আশীর্বাদে দুর্গা পুজো ভালো হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে 10 মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর PWD office সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর 6295488754 অথবা আমাদের আরও একটি নম্বর 7602440403।